অধিকাংশ শ্রমিকের ঈদের বোনাস বাকি। অন্যায়ভাবে দুইশো বিয়াল্লিশ জন শ্রমিককে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের এখনো তাদের পাওনা দিয়ে বুঝিয়ে দেওয়া হয়নি। আমাদের গচ্ছিত প্রভিডেন্ট ফান্ডের টাকা মিয়া মামুন স্যার উনি বাজেয়াপ্ত করে নিয়ে গেছে। হ্যাঁ, এটার সাক্ষ্য আছে। এখন পর্যন্ত উনি যে আমাদের টাকাটা বাজেয়াপ্ত করছে, এটা আমাদের এইচআর এডমিন ম্যানেজার ম্যাডাম যিনি আছে রুজি খাতুন এবং পূর্বের সিইও স্যার কর্নেল মনিরুজ্জামান, এটা উনি আমাদেরকে আয়সা বইলা গেছে যে উনি আমাদের টাকাটা বাজেয়াপ্ত করছে,
মানে বাজেয়াপ্তটা কিরকম?
মানে উনি আমাদের টাকা নিয়ে চলে গেছে আত্মসাৎ। এবং মনিরুজ্জামানি স্যার বলার এই কথা বলার জন্য ওনার চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। অন্যায়ভাবে কিছুদিন আগে একজন production manager, shift in charge এবং সুপারভাইজারকে বরখাস্ত করা হয়েছে এবং তাদের পাওনা দিয়ে এখনো পর্যন্ত বুঝিয়ে দেওয়া হয়নি। কর্মস্থলে কেউ আঘাতপ্রাপ্ত হলে তার সঠিক চিকিৎসা করা হয় না। আমাদের বারো জন শ্রমিককে ভুয়া নোটিশ দিয়ে বের করে দেওয়া হয়েছে এবং মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা চলছে। আমাদের প্রভিডেন্ট ফান্ডের জন্য একটি চুক্তিনামা করা হয়েছে ছয় মাস আগে, যেখানে উল্লেখ করা আছে যে চার মাসের মধ্যে সমস্ত ফান্ডের টাকা এবং শ্রমিকদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সে চুক্তিনামা ভঙ্গ করছে মিয়া মামুন এবং এই টাকা চাইতে গেলে নানানভাবে অপমান অপদস্থ এবং নানান ধরনের হুমকি দেয় উনি আমাদেরকে। এবং আমাদের দুই মাসের বেতন উনি আত্মসাৎ করছে এবং ওনার পিছনে আরো কিছু লোকজন জড়িত আছে। ওনার পিছনে জড়িত লোক হয়েছে শিবলি রুবায়েত, যিনি বিএসসি এর চেয়ারম্যান ছিলেন, এবং ওনার সাথে আরো জড়িত আছে সালমান এফ রহমান। ওনারা সব এক চেনের এক গ্রুপের লোক। এবং মার্চ মাসে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ওইখানে আমাদের ম্যানেজমেন্ট একটা প্রতিবেদন উল্লেখ করছে, যেখানে লেখা যে আমাদের মার্চ মাসের শ্রমিকের সকল বেতন পাওনা দিয়ে বুঝাই দিচ্ছে। এটা নয় তারিখে তারা ওইখানে একটা পত্র দাখিল করছে, এটা পুরোপুরি ভুল। আমাদের জিএম আছে, ওনার কাছে আমরা যদি বেতন চাইতে যাই উনি আমাদেরকে গালিগালাজ করে, বিভিন্ন ভাষায় কথ্য ভাষায় গালিগালাজ করে। উনি ডাইরেক্ট বলে শ্রমিকের বেতন দেওয়ার মানে ওনার কোনো দাবি নাই, মানে উনি যে এখতিয়ার আছে উনি শ্রমিকের বেতনের কোনো দাবি দেওয়া নিবে না। এরপরে রোজার মাস গেছে, পুরাটা রোজা আমাদেরকে কোনো পানি বিদ্যুৎ কোনো কিছু দেয়নি। সেহরির সময় ইফতারির সময় উপরে কোয়ার্টার আছে আমাদের, কোয়ার্টারের শ্রমিকরা কোনো পানি পায় নাই, কোনো বিদ্যুৎ পায় নাই। সারা মাস তারা বিদ্যুৎ বন্ধ রাখছে। এবং কি বেতন চাইতে গেলে, প্রভিডেন্ট ফান্ডের টাকা চাইতে গেলে তারা নানানবিধ হুমকি দেখায়, পুলিশ প্রশাসন নিয়ে হুমকি দেখায়, বিভিন্ন বড় বড় উপদস্থ কর্মকর্তা আছে যাদের নিয়ে হুমকি দেখায়, বিভিন্ন নেতা খেতা দিয়ে বিভিন্ন ধরনের হুমকি দেখায় শ্রমিকদেরকে, যাদের তাদের পাওনা দিয়ে দিবে না।